ভোটের বাংলায় অশান্তি, যে অশান্তি আমি আপনি আমরা কেউই চাই না। প্রচারের শেষ বেলাতেও গোলমাল কোচবিহারে। ভেটাগুড়িতে প্রচারে তৃণমূলের গাড়ি ভাঙচুরের অভিযোগ। দুটি গাড়ির কাচ ভাঙা হয়েছে বলে দাবি তৃণমূলের, একজন আহত হয়েছে। অন্যদিকে BJP র অভিযোগ, অস্ত্র লাঠি নিয়ে ভেটাগুড়ি উত্তপ্ত করে তোলে তৃণমূল। গন্ডগোলের জন্য শাসক দলকেই দুষছে গেরুয়া শিবির।
রতন বর্মন এবং অজিত মহন্ত, এই দুইজনের নেতৃত্বে একশোর মতো ছেলে জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে আসে এবং আমাদের উপর আক্রমণ করে। আমাদের গাড়ি একটা পিছনের গাড়িটাকে ভেঙে দেয় এবং আমাদের একজন বাদশাহ খান, ও বোধহয় না বাদশাহ খান, ওকে মারধর করা হয়।
শীতলকুচি সেটা উত্তপ্ত। তৃণমূলের দলীয় কার্যালয়ে আগুন লাগানোর অভিযোগ। শীতলকুচির শিববাড়ি এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয় আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ BJP র বিরুদ্ধে, যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা। হামলার অভিযোগ অস্বীকার BJP র।
আমাদের ওখানে যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা হোক।
কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
আর BJP, ওখানে কিছু BJP র ছেলেরা সারাদিন মদ টদ খেয়ে মাতলামি করে আর এই কাজগুলোই করে। গত লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে গোলেনাহাটি অঞ্চলে এই দুই বুথে ওরা প্রচণ্ড তাণ্ডব করেছিল। আমরা এইবার চ্যালেঞ্জ জানিয়েছি, এবার কার দম আছে চ্যালেঞ্জটা আমরা নিয়েছি।
দেখুন, এই রাজ্যে বেশ কিছু হটস্পট রয়েছে, তার মধ্যে অন্যতম নন্দীগ্রাম। সেই নন্দীগ্রামও উত্তপ্ত। এক নম্বর ব্লকের সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের সাউথখালী দুশো সত্তর নম্বর বুথে BJP র অফিসে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। পুড়ে ছাই হয়ে গেছে কার্যালয়। BJP র অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে তৃণমূল। জোড়াফুল শিবিরের পাল্টা দাবি, BJP র আদি নব্যের দ্বন্দ্বের জেরেই এই ঘটনা ঘটেছে।
এখানে BJP পার্টি অফিস ছিল।
কি দেখলেন?
এই সকালে খবর পেলাম, দেখি রাত্রে, গত দিন রাত্রে কে পুড়িয়ে দিয়েছে।
কারা পুড়িয়েছে কিছু জানেন?
ওটা কী করে বলবো, রাত্রে পুড়িয়ে দিয়েছে, তো সকালে আমরা খবর পেয়েছি।
তৃণমূল কংগ্রেস রাতের অন্ধকারে, আমাদের একজন কর্মী বললেন, গত রাতে বারোটা একটার সময় পতাকা লাগাচ্ছে লুকিয়ে লুকিয়ে, এদের ক্ষমতা নেই, তাই রাতের অন্ধকারে আমাদের দুশো সত্তর নম্বর বুথে আমাদের একটা কার্যালয় এখানেই ছিল, আপনারা দেখেছেন যে এখানে রাতের অন্ধকারে ওরা আগুন লাগিয়ে দিচ্ছে। এটা একটা সন্ত্রাস সৃষ্টি করার একটা অংশ, যেখানে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস এই পঞ্চায়েত নির্বাচনে পরাস্ত হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে জিরো হয়ে যাবে।
অশান্তির খবর আরো রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, সেখানেও অশান্তি। দুই BJP কর্মীকে গাছে বেঁধে বেধড়ক মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আক্রান্তদের দেখতে হাসপাতালে যান জয়নগরের BJP প্রার্থী অশোক কান্ডারি। অভিযোগ, অশোক কান্ডারির সমর্থনে পতাকা লাগানোর সময় তৃণমূল কর্মীরা তাদের অশালীন ভাষায় গালিগালাজ করে, পরে মারধর করে। থানায় অভিযোগ দায়েরের পর ফের তাদের উপর চড়াও হয়। বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গাছে বেঁধে মারধর করা হয় বলে অভিযোগ।
ইটখোলা ক্যানিং পশ্চিমে দুজন কর্মী আমার, ওনার বাড়ির সামনে BJP র ফ্ল্যাগ লাগানো ছিল। সেই ফ্ল্যাগ কেন তারা BJP করবে? গণতন্ত্র হরণ করতে চাইছে, মানুষকে ভয় দেখাতে চাইছে। এটা তো ক্যানিং পশ্চিম ক্যানিং পূর্বের কালচার হয়ে গেছে, মানুষের গণতন্ত্র রুট আর দাদাগিরি দেখানো, গুন্ডাগিরি দেখানো, এটা আর চলবে না, আর চলতে পারে না। মানুষ বুঝে গেছে যে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করব, আর জয়নগর লোকসভা কেন্দ্রে তৃণমূলকে সরিয়ে BJP আসছে উন্নয়নের স্বার্থে, মানুষের স্বার্থে।
এই মুহূর্তের একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদের। এদিকে আগামীকাল কোচবিহারে যাওয়ার কথা ছিল রাজ্যপালের। ভোটের দিন কোচবিহার থেকে বিকেলে ফেরার কথা ছিল সিভি আনন্দ বোসের, কিন্তু রাজ্যপালকে কোচবিহার যেতে বারণ করল নির্বাচন কমিশন। এই মর্মে চিঠি দিল কমিশন। ভোটের মুখে এদিকে রামনবমী ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। রামাবেগে শান সব পক্ষের। অস্ত্র হাতে রামনবমীর মিছিল, হ্যাঁ এই ছবি দেখা গেছে। হাওড়ার রামরাজাতলা থেকে তলোয়ার হাতে পদযাত্রা, সামিল BJP প্রার্থী রথিন চক্রবর্তীও। হাইকোর্টের নিষেধাজ্ঞা উড়িয়েই অস্ত্র নিয়ে শোভাযাত্রা ঘিরে জোর বিতর্ক। এর পাশাপাশি আরো একটা ছবি দেখাই আপনাদের। এই একই ছবি, যে ছবি আপনারা দেখছেন সেই ছবি বীরভূমেও, রামপুরহাটেও BJP র রামনবমীর মিছিলে অস্ত্র। BJP প্রার্থী দেবাশিস ধর ও বীরভূম সাংগঠনিক জেলার BJP সভাপতি ধ্রুব সাহাকে দেখা গেল অস্ত্র হাতে নিয়েই। মিছিল যখন পাঁচ মাথা মোড় থেকে শুরু হয় সে সময় মঞ্চে ছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। সকাল সকাল নিউ টাউনে সেখানে রামনবমীর অনুষ্ঠানে সামিল হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানকার রাম মন্দিরে পুজো দেন তিনি। শুভেন্দুর সঙ্গে ছিলেন কামদুনির প্রতিবাদী মুখ টুম্পা এবং মৌসুমী কয়াল। শহর পেরিয়ে বিরোধী দলনেতার রামনবমীর মিছিল পৌঁছয় বাসন্তীতে।
এখানে এলে নাকি পা ভেঙে দিবে, চামড়া তুলে নিবে, জীবনতলা পেরাতে দিবে না। কত লেকচার শুনেছি।
রাজাগাজী বলেছে চার তারিখের পরে বাসন্তীতে এলে শিকল লেগে বেঁধে রাখবে, শিকল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তার আগে ওকে প্যাকেট করব, ওর অবস্থা শাহজাহানের মতো হবে।
এতক্ষণ BJP র অনেকগুলো মিছিল দেখালাম আপনাদেরকে রামনবমী উপলক্ষে, কিন্তু BJP র পাশাপাশি আসরে তৃণমূলও। হাওড়ার লিলুয়ায় রামনবমীর মিছিল থেকেই ভোট প্রচারে প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। প্রসূনের সঙ্গে জনসংযোগে মন্ত্রী অরূপ রায়, মনোজ তিওয়ারি, গেরুয়া পাগড়ি মাথায় শোভাযাত্রায় সায়নী ঘোষ। ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের মুখেও রাম নাম। রামনবমীর দিনে ঘাটালের রাম মন্দিরে পুজো দিয়ে প্রচার দেবের। ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল, দাবি BJP প্রার্থী হিরণের। হিরণের মন্তব্যের প্রতিক্রিয়ায় দেবের মুখে জয় শ্রীরাম স্লোগান।
যে কোনো ধর্ম শান্তির বার্তা শেখায়, যে কোনো ধর্ম সবাইকে নিয়ে চলা শেখায়, যে কোনো ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখা শেখায়, এবং আমি সেই ধর্মকে বিশ্বাস করি।
কিন্তু সকাল থেকে রামনবমী, মাথায় তিলক তিলক লাগিয়ে আজকে রামনবমী পালন। তো ফলে এরা কোনো ধর্মেরই নয়, এরা রাজনীতির জন্য ধর্মকে চুজ করে।
আমি ঠাকুরে বিশ্বাসী।
এরা রাজনীতির জন্য ধর্মর বদল বদলে দেয়। যখন যে ধর্মকে দিলে রাজনীতির ভোটটা পাবে, সেই ধর্মের মধ্যে ঢুকে গিয়ে ধর্ম পালন করেন।
ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল।
আমি সত্যি এর জন্য লজ্জিত একজন হিন্দু হিসাবে। আমি হিন্দু, আমি গর্বিত। আমি হিন্দু ধর্ম পালন করি, এটাই আমার সবচাইতে বড় কর্ম, এটা আমার ধর্ম, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়, এবং সেটা সারা জীবন করব। রাজনীতির জন্য নিজের ধর্মকে বিক্রি করে দেবো না।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
অর্থাৎ রাম আবেগে শান দিতে ছাড়ছে না কোনো পক্ষই। রামনবমীর মিছিলে টিএমসি প্রার্থী শতাব্দী রায়, তাকেও দেখা যায়। সিউড়ি পার্টি অফিস থেকে শোভাযাত্রা শুরু হয়, তারপর গোটা শহর পরিক্রমা করে চৈতালি মোড়ের কাছে হনুমান মন্দিরে আসেন তৃণমূল প্রার্থী। রাম কারো একার নয়, রাম সবার, মিছিল থেকে মন্তব্য শতাব্দীর। ভোটের আগে চাপে পড়ে তৃণমূলের রাম না, পাল্টা তো BJP.
রাম কারোর পিতৃদেবের নয় না, তো রাম সবার। যা বাধ্য হলো কিচ্ছের বাধ্যতা। আমি আমার ভগবানকে যদি পুজো করি, আমি যদি কোনো ঠাকুরকে মানি, বাধ্যবাধকতা সবাই নিজেরাই ভালোবাসে। ঈশ্বর সবার, যে যেভাবে দেখে তা সেভাবে দেখুন, কোনো রুলস নেই। তফাৎ হচ্ছে আমরা যদি জয় শ্রীরাম বলি, আমরা বলছি জয় শ্রীরাম, এটা হচ্ছে ঠাকুরের নাম জয় শ্রীরাম। ওরা জয় শ্রীরাম, এটা কিন্তু স্লোগান নয়, ওটা কিন্তু ঈশ্বর ডাকা নয়।
এদিকে থানার গেটের তালা দিয়ে থানার সামনে বিক্ষোভ অবস্থানে Agnimitra Paul. ঘটনা মেদিনীপুরের। গত পনেরোই এপ্রিল রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রী করা মন্তব্যের প্রতিবাদে মেদিনীপুরের কোতোয়ালি থানায় অভিযোগ জানাতে যান অগ্নিমিত্রা, কিন্তু মেদিনীপুরের BJP প্রার্থীর অভিযোগ জমা নেয়নি পুলিশ। প্রতিবাদে কোতোয়ালি থানায় গেটে তালা লাগিয়ে দেন অগ্নিমিত্রা। BJP কর্মী সমর্থকদের সঙ্গে থানার সামনেই অবস্থানে বসে পড়েন তিনি।
এফআইআর রিসিভ করুন, আমি কমপ্লেন দিচ্ছি, আপনি বাধ্য আমার কমপ্লেন নিতে। আপনারা দেখুন পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন, একজন বিধায়িকা এসে কমপ্লেন দিচ্ছে, কমপ্লেন দিচ্ছে না এই পুলিশ অফিসার, বলছে আমি কমপ্লেন নিতে পারবো না। কেন নিতে পারবেন না? কেন নিতে পারবেন না?
হয় আপনি কমপ্লেন নিন, আদারওয়াইজ আপনি সিট ছেড়ে ভেতরে যান।
এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন।
কারণটা কি? কারণটা কি?
এফআইআর রিসিভ করুন।
আপনার কি পুলিশ ম্যানুয়ালে আছে যে রিসিভ করার নিয়ম নেই?
যাবে না, কেন আছে কি কিছু?
এরকম কিছু আছে পুলিশ ম্যানুয়ালে?
কখনোই নেই,
আমরা যতটুকু জানি পুলিশ ম্যানুয়ালে এসব কিছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ওরা কথা বল, আমি বাইরের রাস্তা অবরোধ করছি।
তাহলে আপনি কেন